হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। চাষি বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কলার জমিতে একই সাথে কলা এবং সরিষা চাষ করা হচ্ছে। এর ফলে আপনারা লাখো লাখো টাকা উপার্জন করতে পারছেন। তার কারণ কলার কোনো রকম সমস্যা হচ্ছে না এবং তার পাশাপাশি সরিষা চাষ হয়ে যাচ্ছে। আজ কিভাবে কি করেছে দেখুন, কতটা মানে এত সুন্দর সরিষা হয়েছে যেটা আফালা জমিতেও এত সুন্দর সরিষা দেখা যায় না। সরিষা একদম ভেঙে পড়ছে। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, অনেকে কমেন্ট করেছিলাম, হ্যাঁ তাই হয় নাকি যে কলা এবং সরিষা একসাথে কিভাবে হবে। চলুন আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করছি সরিষা কাকে বলে। সেটা একটা কলার জমিতে হয়েছে, আসুন ভালোভাবে দেখে নিন। চাষি বন্ধুরা, এটা মূলত একটা কলার জমি, দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট অনেক তেড় রয়েছে, এর পাশাপাশি আরও অনেক কলা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের একটু সরিষার দানাগুলি দেখায়। এই যে দেখুন সরিষার দানাগুলি দেখুন চাষি বন্ধুরা, একদম যেন বল্ডার দাঁড়িয়ে আছে। কোনো রকম কোনো প্রকার কি কলার কোনো ক্ষতি হয়েছে? আপনারা যে আমাকে কমেন্টে এটা সেটা বলেছিলেন, দেখুন তো এই যে কলার জমিটাতে সরিষা চাষ আপনারা দেখতে পাচ্ছেন, এতে কি কলার কোনো রকম ক্ষতি আসবে? তাই আপনারাও চাইলে এইভাবে সরিষা চাষ করতে পারেন, এতে অনেক লাভবান হচ্ছে আমাদের এলাকার চাষি ভাইয়েরা। সরিষা দেখুন চাষি বন্ধুরা, এখন তো সময় শেষ, এখন আর পচতে কোনো লাভ হবে না। এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম সরিষা মানে কলার জমিতে একই সাথে সরিষা চাষ। এই ভিডিওটা নিয়ে অনেকে হাসাহাসি করেছিল, তাই আমি
এই ভিডিওটা বানালাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে সব কিছু অহস্য করে হুশ করে উড়িয়ে দিতে নেই, চেষ্টা করলে মানুষ অনেক কিছুই করতে পারে। যেমন এই চাষি ভাইটা তার সরিষার কামাল দেখিয়েছে। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।